আমরা না খেয়ে রেখে গুলি করবো নাকি?
ये लोग हर महीने 5,000 रुपया का पेंशन दे दीजिए एक्स्ट्रा, वो जब हो जाएगा।
দেখি দেখি 5,000।
অবসর নেওয়ার পর প্রভিডেন্ট ফান্ডের টাকা না পেয়ে দুর্গাপুরের প্রভিডেন্ট ফান্ড দপ্তরের এক আধিকারিককে ঘিরে ধরে বিক্ষোভ রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা দুর্গাপুর কেমিক্যালস কারখানার অবসরপ্রাপ্ত শ্রমিকদের। চাঞ্চল্য দুর্গাপুরে। গত 2019 সালের ডিসেম্বর মাসে দূষণের দায়ে পাকাপাকিভাবে উৎপাদন বন্ধ হয়ে যায় রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুর কেমিক্যালস কারখানার উৎপাদন। ব্লিচিং পাউডার, হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হতো এই সরকারি সংস্থায়। বাজারেও ভালো ছিল উৎপাদিত পণ্যের। বর্তমানে এই কারখানাতে স্থায়ী অস্থায়ী মিলে প্রায় 500-র মতো কর্মী রয়েছেন, যারা এখন কারখানার সম্পত্তি আগলাচ্ছেন। অভিযোগ, অবসর নেওয়ার পর মিলছে না প্রভিডেন্ট ফান্ডের টাকা। কারো এক বছর, কারো 7 মাস, কারো 6 মাস ধরে আটকে রয়েছে চাকরি জীবনের কষ্টার্জিত টাকা। কারখানা কর্তৃপক্ষ বলেছেন সময় মতোই টাকা জমা পড়ে গেছে প্রভিডেন্ট ফান্ডের টাকা। একমাত্র দুর্গাপুরের প্রভিডেন্ট ফান্ডের কর্তারাই বলতে পারেন টাকা আটকে রয়েছে কেন। চাকরি জীবনের কষ্টের টাকা পেতে একবার দুর্গাপুর প্রভিডেন্ট ফান্ড অফিস, একবার দুর্গাপুর কেমিক্যালস কারখানার দুয়ারে তারা বারবার পৌঁছেছেন, কারণ সংসার চালানোটাই দুর্দয় হয়ে দাঁড়িয়েছিলেন এদের কাছে। বন্ধ হয়ে গেছে বৃদ্ধ অবস্থার ওষুধ কেনাকাটা। আজ উত্তেজিত অবসরপ্রাপ্ত এই সরকারি অধীনস্থ কারখানার অবসরপ্রাপ্ত শ্রমিকরা দুর্গাপুরের সিটি সেন্টার প্রভিডেন্ট ফান্ড অফিসে এসে আধিকারিকদের ঘিরে ধরে তুমুল বিক্ষোভ শুরু করে দেন। রীতিমতো সংস্থার মূল দরজার সামনে এসে বসে পড়ে বিক্ষোভ সামিল হয় দুর্গাপুরের কেমিক্যালস কারখানার অবসরপ্রাপ্ত প্রাক্তন শ্রমিকরা। আন্দোলনে অংশ নেন অবসর নিতে চলা বাকি শ্রমিকরাও। শ্রমিকদের তুমুল বিক্ষোভের মুখে পড়ে গিয়ে রীতিমতো অস্বস্তিতে পড়ে যান দুর্গাপুর পিএফ অফিসের পদস্থ এক আধিকারিক সুধীর রঞ্জন। শেষমেশ আন্দোলনের চাপে পড়ে সরকারি এই আধিকারিক জানান, আগামী 15 দিনের মধ্যেই সমস্যা মেটানোর ব্যাপারে যাবতীয় প্রক্রিয়া শুরু হবে। রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা দুর্গাপুর কেমিক্যালস কারখানার অবসরপ্রাপ্ত শ্রমিকরা বলেন, এইভাবে চলতে থাকলে আত্মহত্যা ছাড়া বিকল্প কোনো পথ আর খোলা থাকবে না। আর সামনেই অবসর নিতে চলা বর্তমান কর্মরত শ্রমিকরা বলেছেন, এখনও যদি এই অবস্থা হয় তাহলে তাদের ভবিষ্যৎ কী হবে।
এরপর নজর রাখুন আপনাদের পরবর্তী খবরে।